ড্রাম রাখার দরকার ছিল, আর সেই ড্রাম রাখার জন্য আজকে আপনার ভাই ড্রাম এক ভাইকে নিয়ে আসছে ড্রাম রাখবো বলে। আর এই ড্রামগুলো মোটামুটি ভালোই। ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সোহেল কাজী।
হ্যাঁ, ভাইয়ের কথাও ভালো লাগছে। আমি প্রথম জানলা দিয়ে কথা বলছি, তা আমার কথা ওনাকে তার পছন্দ হয়েছে। আমি বলছি যে আমি স্কুল টিচার, আমার এক কথা, আপনি যদি সেই কথাই দেন উনি ড্রাম দিবে। আমি ওনার কথা, আমার কথা ওনার পছন্দ হয়েছে, ওনার কথা আমার পছন্দ হয়েছে, এভাবে আমি 4টে ড্রামই নিলাম। কয়টা নিলাম? 4টে নিলাম।
চারটা, চারটা।
আর আমার দেখা দেখি পাশের ভাই এসে সেও একটা নিল। আর এখন থেকে আমি বলছি যে আমার এই ড্রাম দেখা যদি কেউ পছন্দ হয় কেউ নিতে পারে ওনার কাছ থেকে, ভাই আবার আসবে, আমি তখন হয়তো ডাক দিব। এই যে এখন অনেকগুলো ছোট আছে, কয়টা আর বড়? মাত্র এখন 4টে আছে বড়, তা না?
এখন বড় আছে, বড় আছে 5টা, আর ছোট আছে এখনো 8টা।
ও আচ্ছা, আর আমরা তো 4টে নিয়ে নিলাম।
হ্যাঁ
যাই হোক, দেখা যাক, ভালো হইলে অবশ্যই সব দোয়া থাকবে মানুষের জন্য। মুসলমান তো, আপনি মুসলমান, আমি মুসলমান, দোয়া থাকবে। আর সামনে যেহেতু বৃষ্টিকাল, এর জন্যই রাখা। আমার আগেও বাসায় অনেকগুলো ড্রাম আছে, সেগুলো চাল ভরা। আর এবারের জন্য বৃষ্টির পানি রাখার জন্য, বৃষ্টির সিজন যেহেতু সামনে, তাই বৃষ্টির জন্য রাখা হয়েছে। আচ্ছা ভাই, দোয়া রাখবেন আমাদের জন্য।
আচ্ছা, যাক, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন আপনারা।
আচ্ছা হ্যাঁ, আবার ভাই গ্রামের বাড়ি কোথায়?
জি, আমার গ্রাম হলো মাদারীপুর, হ্যাঁ, কালকিনি থানা, চট্টগ্রাম গ্রাম।
ও, মাদারীপুরের মানুষ। হ্যাঁ আচ্ছা, যাই হোক, এখন আমি দেখাচ্ছি আমি যে ড্রামগুলো রাখছি সেগুলো আমি একটু দেখাই। চলো মা।
বিলাবালু 3 ইঞ্চি ধরা আছে, 2 ইঞ্চির নিচে দেওয়া যাবে?
বাইরে যেহেতু একটা রান্নাঘর করতেছি এই যে, তাই ভাবলাম যে বাইরে রান্নাঘরে পানি রাখবো, এজন্য এই ড্রামগুলোই কিন্তু কেনা।
2 ইঞ্চির কথাই
অনেকগুলো ড্রাম বাসার ভিতরে আছে মানে 5টা, আর এই আবার রাখা হলো 4টা।
আর ওই যে ইয়ারে বলছি, আর আবার দুইটা কাজ আছে, বিল্লাল করতে চায় না, আর আসাদ ভাই করতে চায়।
দিয়ে আম্মা সরে আসো। এই যে 180 লিটার করে।
হ্যাঁ, তা বিল্লাল প্রথম বলছে ভাই আমরা করবো, এখন বিল্লাল একটু মোড়ামুড়ি অনেক হ্যাঁ,
যাই হোক, দেখা যাক পানি রাখার পর কতটা ভালো সেটাই বোঝা যাবে। এই রান্নাঘরটা করতেছি এই যে বাহিরে পানি টানি রাখার জন্য। বাহিরের এই যে কাঠপাতা আছে অনেক কিছু, এগুলো দিয়ে একটা চুলা দিয়ে হালকাভাবে একটু যদি রান্না বাড়া করা যায়।
এই যে জেলা পরিষদের একটা, আর একটা হচ্ছে এডিসির কাজ, রামপাল নাই, কাজগুলো
বিল্ডিংয়ের কাজ এখনও শেষ হয়নি, একটা ওয়াল এভাবে কমপ্লিট হয়েছে, আর ওপাশের কাজ এখনও বাকি।
একটা রাস্তা মনে হয়, একটা রাস্তা তো।
আম্মা সরে আস। যাই হোক, ড্রামগুলো কেমন হলো সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ, দেখবো তো অবশ্যই। এখন আসাদ ভাই তো দিতে চায় না,
এগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে, ওই যে টিউবওয়েল দিয়ে পানি চেপে ভরে রাখতে হবে, পরবর্তীতে এটা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ মুরাদ দেয় মুরাদ হতে পারে। এই যে এখন
এই জাতীয় লোকাল ড্রামে গন্ধ থাকে, যার কারণে পানি ভরে কয়েকদিন রেখে দিতে হবে, তাইলে গন্ধটা চলে যাবে।
ওনার এমন অবস্থা হয়েছে জেলা পরিষদে ইচ্ছে করলে ওনার কাজ ক্যান্সেল করে দিতে পারে, মানে একদম লাস্ট মুহূর্ত ওনারা।
যাই হোক, এখনকার মতন আল্লাহ হাফেজ।